নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। প্রতিনিয়ত ইরান এবং ইসরায়েল যুদ্ধের একের পর এক, আমি এটাকে যুদ্ধ পরিস্থিতিই বলবো, এই মুহূর্তে যা দাঁড়িয়েছে দুটো দেশের মধ্যে তা যুদ্ধ পরিস্থিতি ভিন্ন অন্য কিছু নয়। এবং পরপর নতুন নতুন আপডেট আসছে, প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসছে এবং চিন্তার কারণ আছে। যেটা ইসরায়েল প্রাইম মিনিস্টার নেতানিয়াহু গতকাল বলেছেন, খুব সম্ভবত ভারতীয় সময় অনুযায়ী গতকাল, আমি যদি ভুল হয়ে থাকি আপনারা কারেক্ট করবেন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে we will change the map of Middle East, আমরা মিডল ইস্টের ম্যাপ বদলে দেব। ভয়ানক স্টেটমেন্ট। নেতানিয়াহু বলছেন we will change the map of Middle East. এবং আজ যেটা হয়েছে, আজকের যে আপডেট সেটা জি সেভেন সামিট তড়িঘড়ি শেষ করে বা জি সেভেন সামিট একরকম ছেড়ে ডোনাল্ড ট্রাম্প দেশে ফিরে এসছেন। তাহলে এবার প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প তো কোনো ধরনের সিজ ফায়ারের জন্য আসেননি। তিনি যেরকম ভারত পাকিস্তান যে একটা যুদ্ধের আবহ তৈরি হয়েছিল, আবহাওয়া তৈরি হয়েছিল, সেই সময় উনি টুইট করেছিলেন এবং টুইট করে বেশ গাল ভারী করে মন্তব্য করেছিলেন, ইভেন ভারত পাকিস্তান কিছু জানাবার আগে যে দু দেশকেই আমি বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে যুদ্ধ বন্ধ করে দিয়েছি। কিন্তু এই ক্ষেত্রে ট্রাম্প পুরোপুরি নেতানিয়াহুর ভাষাতেই কথা বলছেন এবং সেই ভাষাতেই কথা বলার কথা, এটাই খুব স্বাভাবিক, ট্রাম্পের সেটাই ভাষা হওয়ার কথা। তিনি তড়িঘড়ি জি সেভেন সামিট ছেড়ে দেশে এসছেন, তার মানে এবার কি তাহলে সরাসরি, এতক্ষণ পর্যন্ত এতদিন পর্যন্ত এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই যে ডোনাল্ড ট্রাম্প এবং ইউএসএ ইসরায়েলকে এই ইরানের ওপর হামলা, অর্থাৎ যে অপারেশন লায়ন তারা লঞ্চ করেছে তার পেছনে সর্বতোভাবে ইউএসএ ছিল, তাহলে কি এবার সরাসরি তারা এই লড়াইয়ে নামতে চলেছে, সরাসরি তারা ইসরায়েলের পাশে দাঁড়াতে চাইছে, যুদ্ধে সামরিকভাবে তারা নামতে চাইছে ইরানের বিরুদ্ধে? এটা সময়ের অপেক্ষা। এবং ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছেন যে গত আর আগামী, সরি টু সে, আগামী দু তিন দিনের মধ্যে ইসরায়েল যা করতে চলেছে মিডল ইস্টে, that will be unprecedented according to Trump. সেটা আমরা কল্পনাও করতে পারবো না, সেটা কল্পনাতীত। অতএব কি হতে চলেছে আপনারা তার একটা আন্দাজ করতেই পারেন। এখন প্রশ্নটা হলো যে হঠাৎ এই রকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন? দেখুন, ইসরায়েল এবং ইরানের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে এবং সেই ইতিহাসে সুখের সময়ও আছে। অর্থাৎ এই ইসলামিক রেভলিউশন হওয়ার আগে, আগের যে ইরান, খামেনি আসার আগের যে ইরান, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ইরান। সেখানে ওয়েস্টের একটা বিরাট প্রভাব ছিল, কিন্তু after Islamic revolution Iran was totally changed. এবং সেখানে অনেক ঠিক ভুল সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে। ইরানে একাধিক প্রোটেস্ট হয়েছে, ইরানে ইরানে মহিলাদের ওপর পোশাক নিয়ে একাধিক ফতোয়া জারি করেছে ইরান রাষ্ট্র, যেটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। রাষ্ট্রের পোশাক নিয়ে এই জাতীয় ফতোয়াকে আমি ব্যক্তিগতভাবে বা আমাদের রায় বাহাদুর কোনোভাবেই সমর্থন করে না। কিন্তু যেভাবে আমি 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 সেই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না যে কিভাবে, সেটা একটা সম্পূর্ণ অন্য আলোচনা, যে কিভাবে ইসরায়েল এবং ইরান বন্ধু রাষ্ট্র থেকে শত্রু রাষ্ট্র, শত্রু দেশ, দুটো বিবদমান দেশে, পরস্পর বিবদমান দেশে পরিণত হলো, সেটা একটা সম্পূর্ণ অন্য ইতিহাস। কিন্তু এই মুহূর্তে পরস্পর ভয়ানক শত্রুতা দুজনের মধ্যে, এটা আপনি আমি সবাই জানি। ইরানের খামেনির যথেষ্ট খামতি রয়েছে, ত্রুটি রয়েছে। খামেনি হিজাব বাধ্যতামূলক করেছেন, নারীদের ওপর পোশাক, কি ধরনের তারা পোশাক পরবে এই ধরনের সার্ভিলেন্স রাষ্ট্র জারি করেছে, ভয়ানক সার্ভিলেন্স আছে ইরানে, সেটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। কিন্তু তাই বলে এই যে কখনো দু হাজার দুই, কখনো দু হাজার তিন, চার, পাঁচ, ছয়, আপনি যদি বিভিন্ন সময় ইসরায়েলের বিভিন্ন রাষ্ট্রনেতাদের স্টেটমেন্ট দেখেন, নেতানিয়াহুর স্টেটমেন্ট দেখেন, এমনকি ইউএস এর স্টেটমেন্ট দেখেন, সব সময় তারা এইটা বলেন যে ইরান নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করছে। খুব মন দিয়ে শুনবেন, এই যে অপারেশন লায়ন লঞ্চ করা হলো, এটারও কারণ হলো যে ইসরায়েল ইসরায়েল নাকি খবর পেয়েছে, ইসরায়েল তাদের ইন্টেলিজেন্স খবর দিয়েছে, ইন্টেলিজেন্সের কাছে খবর আছে যে ইউরেন ইউরেনিয়ামের ইউরেনিয়ামের একটা সঞ্চয় চলছে এবং there something going on, some activity, some nuclear activity is going on, some uranium activity is going on in Iran. অতএব launch operation, and the name of the operation is now Operation Lion from Israel side. এবার এখানে প্রশ্ন আসতেই পারে, ইসরায়েল যদি পরমাণু শক্তিধর রাষ্ট্র হয় তাহলে ইরান কেন হতে পারবে না, সেটাও একটা অন্য আলোচনার বিষয়, অন্য বিতর্কের বিষয়, সেটা নিয়ে পরবর্তী সময় আপনাদের আগ্রহ থাকলে পরে আলোচনা অবশ্যই করা যাবে। কিন্তু বিভিন্ন সময় যে কথাটা ইসরায়েল বলে এসছে এবং ইসরায়েলের সাথে সাথে ইউএসএও বলে এসছে যে তারা পরমাণু শক্তিধর হয়ে উঠতে চাইছে, তারা পরমাণু activity, nuclear activity, uranium activity পরিলক্ষিত হয়েছে, এটা ইসরায়েলের মত। এটা শুধুমাত্র এখন নয়, এর আগেও বলেছে। এবং সেই কারণেই যদি পরমাণু শক্তিধর রাষ্ট্র ইরান হয়ে যায় তাহলে মিডল ইস্টের চরিত্র বদলে যাবে, শক্তির প্যারামিটার বদলে যাবে মিডল ইস্টে, এবং সেক্ষেত্রে ইসরায়েল এবং আমেরিকার একাধিক সমস্যা হতে পারে, অতএব অ্যাটাক করো। অর্থাৎ এই জুজু বারবার বারবার এই ভয়, এই এই বোধহয় একটা নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করে ফেললো, এই বোধহয় একটা নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করে ফেললো, এবং এই কথা বলে বারংবার তারা ইরানের ওপর আক্রমণ হেনেছে, আক্রমণ নামিয়ে এনেছে, এবং এইবার একটা ভয়াবহ আক্রমণ নামিয়ে এনেছে। ইরানের ওপর একাধিক ব্যালিস্টিক ব্যালিস্টাইক ব্যালিস্টিক মিসাইল ছাড়া হয়েছে, প্রায় বোধহয় তিনশো পঞ্চাশটা, আমি যদি খুব ভুল না করি। এবং তার পাল্টা, অর্থাৎ এতদিন পর্যন্ত গাজায় যেটা ইসরায়েল করে আসছিল, গাজায় যে পর পরের পর পরের পর হামলা, রোজ দিন যে হামলা চলছিল, এই মুহূর্তে গাজা দেশটা বোধহয় আর কিছু নেই, প্রায় পঞ্চান্ন হাজার, সংখ্যাটা অ্যাপ্রক্স, প্রায় পঞ্চান্ন হাজার মানুষ মারা গেছে গাজায়। পঞ্চান্ন হাজার মানুষ, প্রচুর নিরপরাধ সিভিলিয়ান। যদিও ইসরায়েল সেটা মানতে চান না, ইসরায়েলের প্রাইম মিনিস্টার সেটা মানতে চান না। নেতানিয়াহুর মতে গাজা সবাই হামাস, প্রত্যেকে, each and everybody they belongs to Hamas, they belongs to a terrorist organization name Hamas. এবার সেটা একটা সম্পূর্ণ আবার একটা অন্য আলোচনার বিষয় হতে পারে, ভিন্ন আলোচনার বিষয় হতে পারে যে টেরোরিস্ট কখন তৈরি হয়, কোন জায়গা থেকে একজন মানুষ টেরোরিস্ট হয়ে ওঠেন, কি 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 খামতি থেকে, কি কি অভাব থেকে একজন মানুষ, কি নিষ্পেষণ, কি নিপীড়নের জায়গা থেকে একজন টেরোরিস্ট হয়ে ওঠেন, সম্পূর্ণ অন্য আলোচনার বিষয়। কিভাবে হামাস তৈরি হলো, সেই নিয়ে আমি সেই আলোচনায় ঢুকছি না। কিন্তু হামাস অ্যাটাক করেছে, হ্যাঁ হামাস অ্যাটাক করেছে, হামাস ইসরায়েলের ওপর একটা অ্যাটাক করেছে, রাইটলি সেড। কিন্তু তারপর তারপর ইসরায়েল যেভাবে নিয়ত প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছে গাজার ওপর, গাজার সবাই এবং শিশু, এই পঞ্চান্ন হাজারের মধ্যে বোধহয় তেরো চোদ্দ হাজার শিশু রয়েছে। এই শিশুদেরও বলা হয়েছে ইসরায়েলের অফিসিয়াল অফিসিয়াল স্টেটমেন্ট ছিল যে they all are belongs to Hamas. Child তিন চার বছরে সেই সমস্ত প্রচুর ফুটেজ ভাইরাল হয়েছে, আমার আলাদা করে বলার কিচ্ছু নেই। আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে দেখেছেন যে কিভাবে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের চোখের জল পড়ছে। কোনো একটি বাচ্চা ছেলে মেয়ে তার একটা শুধুমাত্র বাবা মায়ের ছবি ধরে কান্নাকাটি করছে, কেউ তার একটা খেলনা একমাত্র সম্বল, তার পরিবার পরিজন সবাইকে হারিয়েছে, বাবা মাকে হারিয়েছে, ঘর ধসে পড়েছে। আপনি যদি ওপর দিয়ে হেলিকপ্টার দিয়ে যান বা যদি একটা ড্রোন শট নেন, তাহলে দেখবেন যে পুরোটা পুরো এলাকা একটা শহর ধ্বংসস্তূপ। অর্থাৎ মানচিত্রে গাজা বলে আর কিছু নেই। পঞ্চান্ন হাজার civilian, just mind it, fifty five thousand civilian are killed by Israel in Gaza. Yes, Hamas attack করেছে, আমি অস্বীকার করছি না হামাস হামাস অ্যাটাক করেন করেছে, কিন্তু তারপর যে রিটালিয়েটরি স্ট্রাইক ইসরায়েল করলো, রিটালিয়েশনের নামে ইসরায়েল যেটা করলো, এটা এটা আদৌ মানবিক? প্রত্যেকটি গাজাবাসী হামাস, ওই তিন চার পাঁচ ছয় সাত আট দশ বছরের ছেলে মেয়েগুলো হামাস। আমি জানি না, আমি জানি না, আপনাদের সামনে আমি প্রশ্ন রাখলাম। এখন ফ্যালাসিটা কোথায় জানেন? এই গাজাকে ধ্বংস করে দেওয়ার পর ইসরায়েল যখন অপারেশন লায়নের নামে ইরাকের ওপর আক্রমণ হানলো, প্রায় তিনশো পঞ্চাশটা ব্যালিস্টিক মিসাইল ছাড়লো, এবং যেটা ইসরায়েলের দাবি যে তারা যে নিউক্লিয়ার অ্যাক্টিভিটি চালাচ্ছিল, তাদের যে নিউক্লিয়ার ডোম সেগুলো পুরো ভেঙে দেওয়া হয়েছে, তাদের সায়েন্টিস্টদের, এটা ইরানও স্বীকার করেছে, top most scientist they are killed, top most killed. এবার ইরান তো আর গাজা নয় যে তারা চুপচাপ বসে বসে দেখবে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কান্নাকাটি করবে। পাল্টা অ্যাটাক করেছে, পাল্টা সঙ্গে সঙ্গে ড্রোন অ্যাটাক হয়েছে ইসরায়েলের ওপর। আমি ঠিক ভুল বলছি না, আমি কোনো যুদ্ধই, এবং সেখানে তেল আবিবের ওপর যে অ্যাটাক হয়েছে সেখানেও প্রায় চব্বিশ জনের মতো সিভিলিয়ান মারা গেছে। আমি কোনো মৃত্যুকেই, কোনো সিভিলিয়ান বা কোনো সামরিক ব্যক্তির কোনো মৃত্যুকেই আমি সমর্থন করছি না, যুদ্ধ মানেই মৃত্যু, অতএব যুদ্ধ থেকে যতটা বিরত থাকা যায় ততটাই ভালো, সেটাই কাম্য। আমি সিভিলিয়ানের মৃত্যুকে কোনোভাবে জাস্টিফাই করছি না, কিন্তু এই পাল্টা অ্যাটাকের পর এখন নেতানিয়াহু বলুন বা ইসরায়েলের অন্যান্য স্পোক্স পার্সন, সরকারি দলের স্পোক্স পার্সন, তারা প্রত্যেকে একটা কথা বলার চেষ্টা করছেন যে ইরান এটা কি করলো, এটা কি কোনো মানবিক কাজ হলো? ইরান ইরান তারা সিভিলিয়ানের ওপর অ্যাটাক করলো, তেল আবিবে সিভিলিয়ানের ওপর অ্যাটাক করলো, এটা বারবার বারবার করে পয়েন্ট আউট করার চেষ্টা করছে ইসরায়েল, আন্ডারলাইন করার চেষ্টা করছে যে ইরান তেল আবিবে অ্যাটাক করেছে এবং তাতে চব্বিশ জন সিভিলিয়ান মারা গেছে। এবার মানে that is the fallacy. এই এতদিন পর্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা এটাই বলছিলেন যে আপনি নেতানিয়াহু, আপনি ইসরায়েল গোটা গাজা স্ট্রিপটাই নাকি হামাস বলে দাগিয়ে দিয়ে আপনি পঞ্চান্ন হাজার সিভিলিয়ানকে মেরেছেন, হাজার হাজার শিশুদের মেরেছেন, তখন আপনার মানবিকতার কথা মনে ছিল না। আমি আমি কিন্তু কোনো মৃত্যুকেই জাস্টিফাই করছি না, ঠিক বলছি না, এই চব্বিশ জনের মৃত্যুকেও জাস্টিফাই করার কোনো জায়গা নেই। কিন্তু সমস্যাটা এই জায়গাটাতে, ইসরায়েল এর আগে এইরকম কোনো অ্যাটাক সম্ভবত রিসেন্ট পাস্টে দেখেনি, এবং ইসরায়েলের যে এয়ার সিস্টেম সেটা অত্যন্ত স্ট্রং, তারা ইন্টারসেপ্ট করে দিতে পারে, কিন্তু তারপরেও ইরান ইরানও যথেষ্ট জোরদার আক্রমণ হেনেছে বলেই ইরান যে পরের পর ব্যালিস্টিক মিসাইলগুলো ছেড়েছে সবগুলো কিন্তু ইন্টারসেপ্ট করতে পারেনি, তেল আবিবে এসে পড়েছে এবং সেখানে চব্বিশ জন সিভিলিয়ানের মৃত্যু হয়েছে। এটা সরকারিভাবে ইসরায়েল স্বীকার করে নিয়েছে এবং ইসরায়েলের এই নাকি কান্না এবার আমরা শুনতে পাচ্ছি যে এটা কি মানবিক আচরণ হলো? How Iran can attack the civilian of Israel? Yes, that is our question. How Israel can attack the fifty-five thousand civilian of Gaza? I am not defending Iran. I am not justify the twenty-four common Israeli life. But the problem is, the fallacy is, তুমি যখন গাজা স্ট্রিপে পরের পর আক্রমণ হানছিলে তখন সেটা জাস্টিফাইড ছিল, কারণ গোটা গাজা স্ট্রিপটাই হামাস অধ্যুষিত, ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো হামাসের টেররিস্ট। টেররিস্ট কিভাবে হয়, কিভাবে গাজায় হামাস তৈরি হলো সেই ইতিহাসের প্রসঙ্গে তো আমি যাচ্ছি না।
কিন্তু সমস্যাটা এই জায়গাটাতে। যাই হোক, এই আজকে পাঁচ ছ দিন হলো অ্যাটাক পাল্টা অ্যাটাক, আবার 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 একটা অ্যাটাক এনেছে ইসরায়েল। এবং ইসরায়েল তো এমনও দাবি করছে যে একাধিক সামরিক ঘাঁটি তারা দখল করে নিয়েছে, একাধিক বিমানবন্দর নাকি তাদের দখলে, পাল্টা ইরানও আক্রমণ হানছে। এবং যেটা সবচেয়ে আশঙ্কার বলা যেতে পারে, আশঙ্কার বলতে এই কারণে যে মধ্যপ্রাচ্যের রাজনীতি আগামী দিনে কোন জায়গায় যাচ্ছে, খামেনি খামেনি যেটা শোনা যাচ্ছে, আমি কোনোভাবে খামেনিকে এতটুকু ডিফেন্ড করছি না। খামেনি হলো সেই ধর্মগুরু যে ইরানের মহিলাদের ওপর, ইরান একটা সময় অত্যন্ত, ইরানের মানে ইরানের যদি সমাজ জীবন দেখেন আপনি, ইরানের যদি সাংস্কৃতিক জীবন দেখেন, সেটা অত্যন্ত আধুনিক ইরানকে আমরা দেখেছি। সেখানেও একটা বিতর্ক আছে যে তাহলে কি তার নিজস্ব সংস্কৃতি বদলে যেতে পারে, নিজস্ব সংস্কৃতি কোনটা কি ইত্যাদি, সেগুলো অন্য বিতর্কের বিষয়, অন্য দিকে চলে যাবে আলোচনা, আজকের আলোচনা সেই দিকে নয়। খামেনি আমি কি পোশাক পরবো, আমি কিভাবে চলাফেরা করব, আমি কি ঘুরবো ফিরবো ইত্যাদি, এই সমস্ত কিছুর ওপর প্রচুর প্রচুর ফতোয়া এনেছে, ফতোয়া জারি করেছে। ইরানের মহিলারা প্রোটেস্ট করেছে কিছুদিন আগে, চুল কেটে প্রোটেস্ট হয়েছে, অন্তর্বাস পরে প্রোটেস্ট হয়েছে, হওয়াই দরকার। কোনোভাবে খামেনিকে ডিফেন্ড করছি না, কিন্তু এই মুহূর্তে খামেনি, যেটা শোনা যাচ্ছে যে খামেনি নাকি বাংকারে লুকিয়ে পড়েছেন। খামেনি ইভেন এইরকম স্টেটমেন্টও দিয়েছেন যে আমাকে মেরে ফেলা হতে পারে এবং আমি মেরে আমাকে মেরে ফেলা হলে পরেও লড়াই শেষ হয়ে যাবে না, আমার উত্তরসূরিরা রয়েছে, লড়াই তাদের চালিয়ে যেতে হবে। কিন্তু খামেনিকে মেরে ফেলাই কি সমস্ত সমস্যার সমাধান? মৃত্যুই কি সমস্ত সমস্যার সমাধান? আমি জানি না কি করতে চাইছে ইসরায়েল এবং আমেরিকা। ট্রাম্প ফিরে এসছে এবং ট্রাম্প যে কথা বলেছে সেটা অত্যন্ত ভয়াবহ, যে আগামী দু তিন দিনের মধ্যে ইসরায়েল একটা ভয়াবহ কিছু করতে চলেছে, সেটা আমরা আগামী দিনেই জানতে পারবো। এবং এমন একটা জায়গায় চলে যাবে না তো যদি ইরানও কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ কারণ ইরানও শক্তি সঞ্চয় করছে, ইরানও ইরান কিন্তু গাজা স্ট্রিপ নয়, ইরান আর যাই হোক প্যালেস্টাইন নয়, ইরান ছেড়ে কথা বলবে না। ইরানের ওপর আক্রমণ হলে, ইরানের ওপর মুহুর্মুহু আক্রমণ, যেরকম অপারেশন লায়নের পরই পাল্টা জবাব ইরান দিয়েছে, এবং এমনই জবাব দিয়েছে যে তেল আবিবের ওপর আক্রমণ হেনে চব্বিশ জন সিভিলিয়ান মারা গেছে, যেটা ভয়াবহ, মানে ইসরায়েলের আতে ঘা লেগেছে, ইসরায়েলের আতে ঘা লেগে গেছে।
অতএব ইরান এটা বুঝিয়ে দিচ্ছে যে আমরাও কিন্তু শেষ রক্তবিন্দু অব্দি লড়াই করব। তাহলে যদি ইউএসএ সরাসরি এই লড়াইয়ে পার্টিসিপেট করে এবং ইরানও যদি ছেড়ে কথা না বলে এবং ইরান যদি এবার ইউএস এর উপর আক্রমণ বা ইউএস এর যে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট ইত্যাদি মিডল ইস্টে রয়েছে রয়েছে বা সামরিক ঘাঁটি টাটি ইত্যাদি বিভিন্ন জায়গায় রয়েছে, সেই সমস্ত জায়গায় যদি আক্রমণ হয়, তাহলে আমরা কি একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি? সেই প্রশ্ন কিন্তু থাকবে। সেই প্রশ্ন আপনাদের কাছে থাকলো আমার, আপনারা উত্তর দেবেন। আপনারা দেখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা মতামত দিন যে এইরকম ভিডিও কেমন লাগলো এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আপনারা এইরকম খবর শুনতে, আলোচনা শুনতে, ইসরায়েল ইরান কনফ্লিক্ট নিয়ে আরো ডিটেলস পেতে আপনারা আগ্রহী কিনা কমেন্ট করে জানান। Roy Bahadur সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো শুভরাত্রি। Roy Bahadur দেখুন, Roy Bahadur সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।